আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো অনেক দিন পরে আজকে চলে আসছি আমি হাসান দা ছোট ভাই। তো এর আগে কিভাবে আসছি না আসছি জানি না, তো আজকে আসছি আমার একটা ছোট একটা খামার আছে, পাখির খামার, তো কোয়েল পাখির খামার। এই খামারটা আসলে কিভাবে করছি আর কিভাবে ওষুধ খাওয়ানো এবং তার খাবার খাওয়ানো, এই সম্পূর্ণ আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে পাখিগুলা দেখা যাচ্ছে, এই পাখিগুলা কিন্তু অনেক সুন্দর আছে আপাতত। পাখি কিন্তু সুস্থ রাখতে হলে চারিদিকে ফাঁকা রাখতে হবে, আর যথেষ্ট পরিমাণের আলো এবং বাতাস সব দিক দিয়ে সুস্থ রাখতে হবে এবং তার খেয়াল রাখতে হবে, তাহলে পাখি সুস্থ থাকবে। তো এই যে ডিম পেড়ে রাখছে, বেশিরভাগ পাখি ডিম পাড়ে রাত্রে। তো রাত্রে ডিম পাড়া সময়টা হচ্ছে রাত 6টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত ডিম পাড়ে এই কোয়েল পাখি। তো কোয়েল পাখি সব কিছুই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমরা যে চলে আসছি সেই দোকানে, যে দোকানের কথা এর আগে অনেক বলেছি। তো এই দোকানের নামটা একটু সবার সাথে পরিচিত হই, মাইমুনা ফার্মেসি। তো এখানে নামটা চেঞ্জ হয়েছে, তো সেই নামটা আমরা একটু ভাই থেকে শুনবো। তার আগে এখানে কি ধরনের ওষুধ বিক্রয় হয় সেগুলো আমি একটু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু দেখাই। তো যাদের অবশ্য লাগবে চলে আসবেন, এই ঠিকানাটাও আপনার মাঝে বলে দেওয়া হবে। তো এখানকার সেবাটা অনেক ভালো, এই জন্য আর কি এখানে আসছি। তো এখানে আমি এসে যা দেখছি, মানে আমার পাখি পোষার ইচ্ছেটা কিন্তু এই ভাইয়ের কাছে এসেই হয়েছে, এবং মুরগিও আছে। তো আমি আগামীতে কিছু একটা বড় কিছু করতে যাচ্ছি, তো সজীব ভাইয়ের মুখে আমরা কিছু শুনবো।
আপনারা সবাই হাসান ভাইয়ের চ্যানেল থেকে হয়তো দেখছেন। আমার দোকানের নাম মাইমুনা ফার্মেসি দেওয়া আছে, তবে আমার দোকানের নাম হচ্ছে জান্নাত পোল্ট্রি ফিড। তো আমি এই পোলট্রি সেক্টর নিয়েই কাজ করি, বিভিন্ন পোলট্রির বাচ্চা, সোনালি, ফার্মিয়া যাবতীয় মুরগির বাচ্চা এবং কোয়েল পাখি নিয়েই কাজ করি। তো আমি নিজেই ট্রিটমেন্ট করি, পাশাপাশি আমি খাদ্য বিক্রি করি, পাখির খাদ্য, পোলট্রি মুরগির খাদ্য যাবতীয় ফিটের ব্যবসা করি। তো হাসান ভাইয়ের কথাই আজকে এই ভিডিওটা করা। সেটা হচ্ছে HASAN BHAI নিজে পাখি পোষার বিষয়ে কিছু জানতো না বা আমার কাছ থেকে এসে পরামর্শ নেয়। পরামর্শ নেওয়ার পরে আমি সবাইকে পরামর্শ দেই আর কি। এবং আমার এরিয়াতে বা আমার সঙ্গে যারা ব্যবসা করে ছোটোখাটো ক্ষুদ্র খামারি সবাই মিলে মোটামুটি ৭,০০০ মতো পাখি আছে এবং আমার নিজের একটা ছোট্ট ফার্ম আছে পাখির। আমি নিজেই পাখির ট্রিটমেন্ট করি এবং আমি আপনাদেরকে দেখাই যে আমার নিজের পাখির ডিম কেমন। এই যে এটা দেখছেন আমার নিজের পাখির নিজের খামারের ডিম।
প্রতিনিয়ত যে ডিমগুলো ওঠে 15-16 খাঁচি করে ডিম উঠতেছে। এবং অনেক সময় পাখির সমস্যা হয়, অনেক খামার এসে বলে যে ভাই আমার পাখির ডিম কম দিচ্ছে, কি হচ্ছে, কোনো কারণ ছাড়া তো আর ডিম কম দেয় না। সেটা নিয়ে অনেক সময় আমি যাই দেখি এবং পাখিটার অবস্থাটা বুঝে ট্রিটমেন্ট করি। আশা করা যায় পাখি আবার সুস্থ হলে পাখি ডিম দেয়। অসুস্থতার কারণে ডিম কম দেয়, সেটা দেখে বোঝা এবং এ করা সবকিছু মিলেই ছোটখাটো আমার এই ব্যবসাটা। তো আশা করি আমি সবার কাছে দোয়া প্রার্থী, সবাই আমার জন্য দোয়া করবেন। এবং আমি আমার ফার্মে একটু যাব ভাইয়ের সঙ্গে, এবং আপনাদের যদি কোনো সময় পাখির বাচ্চা, পাখির ডিম এবং আনুষঙ্গিক জিনিস লাগে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি সেটা সার্বিকভাবে দেওয়ার ব্যবস্থা করব।
ভাই, আপনার এই ঠিকানাটা একটু বলে দিলে ভালো হয়।
আমার ঠিকানাটা হচ্ছে ধুবইল কাঙ্গালি মোড়, মানে ধুবইল বাজার ছেড়ে এসে পরের মোড়টা, মিরপুর থানার ভিতর পড়ে এটা আর কি। আমার নাম হচ্ছে মোহাম্মদ ইয়াকুব আলী সজীব। আর তো ভাইয়ের কাছ থেকে দেখবেন, আমার নাম্বারটাও পাবেন, সমস্যা নাই, ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।
তো আমরা শেষমেশ চলে আসছি এসে ভাইয়ের ছোট্ট একটা ফার্মে, কোয়েল পাখির খামারে। তো এখানে আমরা কোয়েল পাখির যেগুলো জানি না, তো যারা অবশ্য জানেন না জানার চেষ্টা করব আর কিছু শিখবো। যাদের কোয়েল পাখির খামার আছে বা উদ্যোগ নিচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা মিস করবেন না। অবশ্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সজীব ভাই কি কি পরামর্শ দেয় তো সেগুলো আমরা আজকে দেখব।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে আমার ছোট্ট একটা ফার্ম কোয়েল পাখির। আপনাদেরকে আমি দেখাই যে এই যে পাখিগুলা মাত্র যে ডিম দেওয়া শুরু করছে আর কি। এই যে এইগুলা হচ্ছে পাখির ডিম। এই সময় পাখি ডিম পাড়া শুরু করে আর কি। পাখিগুলা ডিম দিচ্ছে, যেটা হলো আমার পাখির ডিম, আমি নিজে এখন উঠালাম। হয়তো প্রথম দিকে অনেকেই মনে করবেন যে পাখির ডিম দেখে অনেকে হয়তো উৎসাহিত হবেন, তো উৎসাহিত হওয়ার কিছুই নেই, তবে আবার আনন্দ উৎসাহিত হওয়ার কিছু নেই, কারণ একটা খামারি যখন পাখির ডিম তোলে সে জানে যে কতটা আনন্দ, কিন্তু এর পূর্বে যে শ্রমটা তাকে দেওয়া লাগে সঠিক সিস্টেম অনুযায়ী, সেটা যদি কেউ না দিতে পারে তাহলে ডিম আপনি পাবেন না, পাখি শুধু পাইলেই যাবে না। আমি এই পাখির থেকে অলরেডি 4 মাস 5 মাস ডিম পাচ্ছি কন্টিনিউ, এখনো আশা করা যায় সামনে অনেকদিন পাবো। আমার নিজের পাখি পোষার অভিজ্ঞতা থেকেই আমি বলছি যে অনেক সময় পাখির ডিম আমি নিজেও দেখি যে প্রত্যেকদিন যে পরিমাণ ডিম হওয়ার কথা সেখান থেকে কিছু ডিম কম হয়, এবং কিছু কিছু পাখি অসুস্থ থাকার কারণেই কম হয়, ঠান্ডা লাগে বা বিভিন্ন কারণে। তো সবকিছু মিলে আমি যখন নিজে পাখিটা ধরে একটু পর্যবেক্ষণ করি তখন বুঝতে পারি যে কোন কারণে পাখির ডিমটা কম হচ্ছে। তারপরে যখন নিজে সে অনুযায়ী ট্রিটমেন্ট করি, আবার আলহামদুলিল্লাহ দু একদিনের ভিতর পাখির ডিম আবার পরিপূর্ণ হয়ে যায়। অনেকে প্রথম প্রথম মনে করে যে পাখির ডিম কম হচ্ছে কেন, এই কারণে হতাশ হয়ে যায়। আসলে হতাশ হওয়ার কিছু নেই। যে কোয়েল পাখির বিষয়ে আমি যতটুকু জানি, কোয়েল পাখি অনেক দিন পর্যন্ত 8-10 মাস পর্যন্ত সুস্থভাবে ডিম দেয় একাধারে। তো ডিম দেওয়ার কারণে অনেক সময় কোয়েল পাখির কিছু কিছু সমস্যা হয়, যেমন পাখির এই যে একটা পাখি ধরে আমি আপনাদেরকে দেখাই যে পাখির এই যে পিঠের ওপর কোর, এই যে লোমগুলো উঠে যায়, এমন উঠে পিঠ বের হয়ে যায়। আসলে এটা কোনো ভয়ের বা কোনো সমস্যার কারণ না, এটা যা পাখি পুরনো হয়ে গেলে ডিম দিয়ে দিতে এগুলো অটোমেটিকলি উঠে যায়। তো সবকিছু মিলায় পাখিকে যত্ন করা এবং পাখির সঠিক মতো খাওয়ার, সময় মতো পানি, মেডিসিন ঠিক মতো চালাইলে ইনশাল্লাহ পাখি সুস্থ থাকবে। আর আমি মনে করি যে ছোট উদ্যোক্তাদের জন্য পাখি এটা লাভজনক ব্যবসা। তবে কেউ যদি কোনো জিনিসের শুরু থেকে না জানে, না বোঝে যে পাখি কিভাবে পালতে হয়, কোন পরিবেশে কি করতে হয়, সেটা না জানলে, না বুঝলে সেটা একটা হতাশার বড় একটা কারণ হয় যে আমি কিভাবে পাখিটা পুষবো, কিভাবে ডিম নেব, কি করব, কতদিন বয়সে ডিম দেয়, কোন সময় পাখিকে কি মেডিসিন খাওয়াইতে হয়, কি করতে হয়, সেগুলো জানার বিষয়। অনেকে আছে প্রথমে মানে অল্প থেকে হয়তো ফেসবুকে বা কোনো জায়গায় ইউটিউবে কোনো ভিডিও দেখে আগ্রহ জন্ম নেয়। যেমন অনেকের হয়তো এমন হতে পারে আমার আজকে ফার্মের পাখি দেখে, ডিম দেখে অনেকের আগ্রহ জাগতে পারে, যে এই দেখে হুটহাট করে 500 পিস 1000 পিস পাখির বাচ্চা নিয়ে সে বোর্ডিং পদ্ধতি জানে না, কিভাবে পাখিকে বোর্ডিং করতে হবে, প্রথমে কি মেডিসিন দিতে হবে, হ্যাঁ সবকিছু মিলায় যখন জানে না তখন দেখা যাচ্ছে বোর্ডিংয়ে অনেকগুলা পাখি মারা যায়। তার পাখি পোষার এবং পাখি যে পালন করবে সে একটা আগ্রহ থাকে, সে আগ্রহটা নষ্ট হয়ে যায়। তারপরে এমন অনেক কিছুই থাকে যে কারণে খামারিরা মনে করেন যে আপনি 100 টাকা খরচ করতেছেন, সেইখান থেকে আপনার ডিম পাচ্ছেন যে অনুযায়ী 50 টাকা, 50 টাকা ঘাটতি থাকতেছে। কেন থাকতেছে, কি বিষয়, সেটা আপনি সঠিক সিস্টেমটা জানতেছেন না, তাই আপনার পাখি পুষে ঘাটতি হচ্ছে। অনেকে আছে বলে আমার কাছে ফোন দিয়ে, ভাই আপনি আমার পাখির বয়স হয়ে যাচ্ছে 50 দিন, কিন্তু পাখি তো পরিপূর্ণ ডিম আসছে না, এখন পর্যন্ত একটাও ডিম দেখা যায় দেয়নি। এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। আমি আমার এই পাখির এতে আসার পরে দেখছি যে 37 দিনেও পাখি ডিম পাইছে। এর মানে এই না যে 37 দিনে 30 দিনেই পাখি ডিমে আসে। ডিমে আসতে সময় লাগে, পরিপূর্ণ ডিমে আসতে কতদিন সময় লাগে সেটা অনেকে জানে না। এবং পাখির ক্ষেত্রে মেডিসিন দেওয়ার বিষয়টা, পাখি অসুস্থ থাকে সেই বিষয় নিয়ে অনেক কিছু অনেকে অজানা থাকে। হুটহাট করে কোনো কিছু জিনিস না জেনে যখন কেউ পাখি তুলতে আসে, সে তো নিজে ক্ষতিগ্রস্ত হয় এবং আশেপাশের সবাইকে এই কথাটা বলেই মানে ভয় এবং একটা আতঙ্ক সৃষ্টি করে যে এই এগুলা পুষে কিছু হবে না, বা পাখিগুলা পুষে কোনো লাভ নেই, আমি নিজে পুষে দেখছি এর ভিতরে কিছু নেই। আমি বলবো এই কথাগুলো ফালতু এবং বানোয়াট, আমার নিজের অভিজ্ঞতা থেকেই আমি বলছি, কারণ সে জানে না। সে যদি জানতো তাহলে কখনো এই কথা বলতো না। সে যদি সঠিক নিয়ম অনুযায়ী পাখি পুষতো তাহলে অবশ্যই সে লাভ কোনটা, কতটুকু লাভ সেটা বুঝতে পারতো। এবং আমি মনে করি কোয়েল পাখি একটা লাভজনক ব্যবসা। আর হুট করে কেউ কখনো 1000, 1500, 2000 খামারি কেউ হয়ে আসে না। যেমন শিশু মায়ের পেট থেকে যখন ভূমিষ্ঠ হয় তখন সবকিছু জানে না, তেমনি ছোট কোনো খামারেও বা বড় খামারেও সবকিছু জানে শুনে কেউ খামারে দেয় না। আমি একটা সচরাচর একটা কথা বলি, কেউ কাস্টমার জোগাড় করে কেউ ব্যবসা শুরু করে না, দোকান দেয় না। ব্যবসা শুরু করার পরে আস্তে আস্তে কাস্টমার কিন্তু আসে। তো আমার অভিজ্ঞতা থেকেই আমি বলি যে কোয়েল পাখি পোষার সঠিক সিস্টেম ছাড়া যদি কেউ পুষতে চায়, সে হয়তো বা কিছুদিন পারবে, তারপরের থেকে সে যখন ক্ষতির সম্মুখীন হবে, তখন সে নিজে তো পাখি পোষার আগ্রহ তার ভিতর থাকবে না, বরঞ্চ আশেপাশে যদি কেউ থাকে তাকেও মনে করেন যে পাখি পোষার জন্য উৎসাহিত করতে পারবেন। যদি কেউ সঠিক নিয়ম জেনে এবং পাখির অনেক কিছু বিষয় যেটা একবারে বলা সম্ভব না, যদি একবারে বলার মতো হয়তো তাহলে আমি হয়তো বলতাম। তো যে কোনো সার্বিক বিষয়ে সবকিছু যদি সে জেনে শুনে যদি পাখি পুষতে থাকে, আমি মনে করি যে কোয়েল পাখি একটা লাভজনক ব্যবসা এবং আমি নিজেও লাভবান হচ্ছি এবং যে সকল খামারি আছে তারাও সবাই বলে লাভবান হচ্ছে। আমার শুরুতে আমি বললাম আমার সাথে এখন যারা ব্যবসা করে প্রায় ৭,০০০-এর বেশি পাখি আছে। আমার একটা ছোট্ট ফার্ম, আমার অল্প পাখি, তারপরে আমার কিছু পাখি আমি বিক্রি করছি এবং সব তার পাশাপাশি আমি পাখি বিক্রিও করি। যেমন পাখির বাচ্চা থেকে শুরু করে নিয়ে শুধু নর পাখি, শুধু নারী পাখি, 25-30 দিন বয়সের পাখি, তারপরে রানিং ডিম পাড়া পাখি, সব পাখি বিক্রি করি আমি। এটা আমি ডাইরেক্ট পাখি আমার নিজের হ্যাচারি নাই, তারপরে আমি কোম্পানির সঙ্গে আমার লেনদেন আছে যে আমি বগুড়ার থেকে ডাইরেক্ট পাখি নিয়ে আসি বিক্রি করি। একদম অরিজিনাল জাপানি ব্রিডিং এর কোয়েল পাখি, যেটা আমার কাছ থেকে অনেকেই নেয়। হাই ব্রিগেড পাখির আমি কাউকে দেই না, কারণ ওটা অনেক খাদ্য খায় কিন্তু ডিমের প্রোটেকশন কম হয়, এতে খামারির অনেক সময় লসের সম্মুখীন হয়। তবে আমি যেটা পুষি, নিজেও পুষি, আমার খামারিদেরকেও আমি এটাই দিয়ে আসি, তারা সবাই এখন পর্যন্ত লাভবান এবং তারা কোয়েল পাখি পোষাকে স্বাচ্ছন্দ্য বোধ মনে করে। তাই আশা করি সব মিলায়ে আপনারা যারা কোয়েল পাখি পুষতে চাচ্ছেন তারা সার্বিক সহযোগিতার জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি তাদেরকে সার্বিক সহযোগিতা করব। এবং তারপরে পাখির খাদ্য, কোন খাদ্যটা ভালো, খাদ্যের বিষয়, এবং পাখির ডিম কোন জায়গায় বিক্রি করবেন, নর পাখি পুরুষ পাখি বিক্রি করবেন কিভাবে, কোনটা পুরুষ কোনটা মহিলা কিভাবে বুঝবেন। আসলে আমার ফার্মে আমি পুরুষ পাখি রাখি নাই যে আমি আপনাদেরকে দেখাবো যে এটা হলো পুরুষ পাখি, সবগুলো আসলে মহিলা পাখি। তবে পুরুষ পাখির কিছু আলামত থাকে যে বুকের ওপরে দেখে অনেকেই বোঝে, তো অনেক সময় এটা দেখেও বোঝা যায় না। সবকিছু মিলায়ে আমি ফার্মে পুরোটাই মহিলা পাখি রাখছি, পুরুষ পাখি আমি রাখি না। অনেক সময় ডাকাডাকি করে, এটা আমার কাছ থেকে ভালো লাগে না। তারপরেও আমি এটা বীজ ডিম বানাই না, বীজ ডিম বানাইলে আমি রাখতাম, তো পুরোটাই আমি ডিমটা বাজারজাত করি এবং বাইরে বিক্রি করি, সবাই খাওয়ার জন্য কেনে আমার কাছ থেকে। তো সেক্ষেত্রে আমি পুরুষ পাখি রাখি নাই। এর ভিতরে অনেকেও মনে করে যারা কোয়েল পাখি পোষে যে পুরুষ পাখি না রাখলে ডিম পারবে না, এটা মিথ্যা কথা। যে আমার নিজের খামারে আপনারা দেখছেন ডিম পাড়া শুরু করছে, এই যে এগুলো হচ্ছে পাখির ডিম, পাখি যে বসে আছে। আসলে কোয়েল পাখি এক জায়গাতে ডিম পাড়তেই পছন্দ করে, যে কোনো কোনায়, সব জায়গায় ডিম পারে না। তো শুধু আমার এখানে মহিলা পাখি আছে, পুরুষ পাখি আমি একটাও নেই। আমি নিজেই জলজান্ত প্রমাণ মানুষকে দেই যে আমার ফার্মে নিয়ে এসে যে কোনো পাখি নর পাখি না থাকলেও সব পাখি ডিম পারে। আশা করা যায় আমি এইখান থেকে ডিম পাই, আপনার পার্সেন্টেজ হিসাব করলে আমি প্রায় 90% 92% ডিম পাই।
পাখি যেহেতু এখনও 4 মাস 5 মাস রানিং ডিম দিচ্ছে, তারপরেও আমি এত ডিম পাচ্ছি। তো সব কিছু মেলায় যদি আমি সব কথা ভিডিওতে হয়তো ক্যামেরার সঙ্গে বলা সম্ভব হচ্ছে না, আপনারা পাখির বিষয়ে যাবতীয় জিনিস জানার জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি তো আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো আজকে আমাদের ভিডিও ছিল এই পর্যন্তই। সজীব ভাইয়ের মুখে অনেক কথাই শুনলাম। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। আর পাখি পোষার ইচ্ছাটা কিন্তু অনেক স্বপ্নের একটা ব্যাপার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।